পান্তার ভক্ত হন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। নদীর টাটকা চিংড়ি এগারোটার নিচে বেচবেই না। বিসমিল্লাহ, এত মজা বললে আর শেষ করতে পারতেছি না। আসসালামু আলাইকুম দর্শক, বাড়িতে বাইরে হয়ে আইলাম বাজারে যাবো আজকে চিংড়ি মাছ কেনার জন্য। চিংড়ি পান্তা, চিংড়ি ভাজা আর পান্তা ভাত এই খামো। দর্শক, সবসময় তো ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছ ভাজা দিয়েই পান্তা ভাত খান, আজকে চিংড়ি ভাজা দিয়ে খাইয়ে দেখেন যে কি স্বাদ। চিংড়ি মাছ কিনে ছোট ভাই আর বড় ভাই ওই দিয়ে এই যে পান্তা ভাত খামো। তোমরা তো সবসময় ইলিশ মাছ দিয়েই পান্তা ভাত খাই না। পান্তার ভক্ত হন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। বাজার থেকে আইয়ে পড়ছি, বড় চিংড়ি দিয়েই পাইছি, চলেন রান্না করে। এই যে দেখেন সাইজগুলো কত বড় বড়, একদম এক সাইজ চিংড়ি মাছ, দুইটা আছে বড় মেয়া। মাছের ভিতরে এই যে একটা রগ আছে, এই রগটা খাওয়া যাবে না, এই রগটা এইভাবে আস্তে এইভাবে কিনে লাগতে হবে। এই যে দেখেন কত বড় একটা রগ। মাছ কটা শেষ, মাছের ঝোকাগুলাই ঝোকাগুলো বাইটে দেওয়া যায়, ঝোকাগুলো আমি বাইটে দেবো না। তো মজার খাবো না আজকে, খামো পান্তা ভাত আর চিংড়ি মাছ ভাজা, সেই মজা হবে। এখন মাছগুলো একটু ধুয়ে নি। মাটির কলস তো ব্যবহার করবেন না, মাটির কলস ব্যবহার করেন, কলজে ঠান্ডা হয়ে যাবে মাটির কলসের পানিতে। এই নদীর চিংড়ি মাছ ভাইজা পান্তা ভাত দেখামো। তো মজা করে খাওয়ার জন্য আজকে মাছে প্রথমেই আমি হলুদ আর লবণ মাইকে লই। লবণ। চিংড়ি মাছ ভাজার জন্য চুলায় কড়াই দিলাম, তেল তেল গরম হয়েছে, এখন মাছটা দিয়ে দেবো। এরকমের আস্তে আস্তে ভাইজা একবারে লালচে কালার করতে হইবে। মাছটা তেলে ভাজা হয়েছে, এখন উঠাই যা, এরপরে আমি মশলা কষাই আবার ভাইজা নেব। পেঁয়াজ কুচি, কয়টা কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়া, পানি।
মশলা কষানো হয়েছে, এখন ভাজা মাছটা দিয়ে দেব। মাছ রান্না হয়ে গেছে, এখন উঠেই হেলাম। আহ, কি সুন্দর ভাজা হয়েছে। চিংড়ি মাছ তো মশমশে করে ভাজছি, এখন এই এরা দুইজন আবার পান্তা ভাত খাইবে আমার লাগে।
আপনি যে ভাজা ভাজছেন চিংড়ি মাছ দেখলে রাস্তার মানুষ দৌড়ইবে, আমরা আপনার ঘরের মানুষ।
হ্যাঁ দেখছেন, চাইছিলাম যে আল্লাহ খামু, হ্যাঁ খাই দেবে না।
সকালবেলা পান্তা ভাত খাওয়ার মজাই তো আলাদা,
সকালে পান্তা ভাত খেলে সারাদিন শরীরটা শীতল থাকে, গরমের দিন তো।
হ্যাঁ,
একদম পরানটা ঠান্ডা হয়ে যাবে।
নদীর টাটকা চিংড়ি ভাজা,
কয়টা কেজি কিনছেন আজকে চিংড়ি মাছ?
হ্যাঁ তো বললে লাভ নাই, অনেক দাম,
আস্তায় আপনি তো না জিততে মাছ কেনেন না
এগারোটার নিচে বেচবেই না।
কেজি।
হ্যাঁ, পরে এক হাজার টাকা করে আনছি। বিসমিল্লাহ। এত মজা বললে আর শেষ করতে পারতেছি না। একদিক দিয়ে তো মশ মশে ভাজা চিংড়ি মাছ পান্তা ভাত সেই মজা, আবার সাথে পেঁয়াজ লইছি আরো মজা, কাঁচামরিচ তো পুরা ঝাল। কেমন হয়েছে?
কি কম খাইয়েই তো দিছে ভাই, না তো সব খাইয়ে লাইট মন চায়।
সব খাইয়ে লাগে মন চায়। কিরম হয়েছে কেমন?
এক কেজি চিংড়ি একলা খাওয়া যায়।
অনেক ভালো হয়েছে, পরানটা এককাল জুড়েই গেছে।
অনেক ভালো হয়েছে। হ্যাঁ, সুখে থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আগামী দিন নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।